বন্ধুরা, আজকে আমি তোমাদের অনুষ্ঠান বাড়ির মতন স্বাদের নিরামিষই দই বেগুন তৈরি করে দেখাবো। চলো দেখে নিই। সবার প্রথমে এখানে আমি একটা বেগুনকে আধখানা করে নিয়েছি চারটে ভাগ করে, আর এরকম বেগুনের যে বোঁটাটাও কিন্তু এরকম সমান চারটে ভাগ করে আমি কেটে নিয়েছি। নিয়ে খুব ভালো করে ধুয়ে তারপরে এখানে জলটা ঝারিয়ে এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আর দেব এক চা চামচ চিনি দিয়ে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। এবারে এটা 10 মিনিট রেখে দেব। তারপরে এখানে আমি তেলটাকে আগে থেকে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে যে বেগুনগুলো আমি ম্যারিনেট করেছিলাম সেই বেগুন 4 পিস আমি এর মধ্যে তুলে দিলাম। দিয়ে 1 মিনিট রাখলেই দেখবে খুব সহজে এরকম বেগুনগুলো ভাজা হয়ে যাবে। আর তোমরা চেষ্টা করবে বেগুনগুলোকে যেন খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনটা যদি পুরোপুরি ভাজা থাকে তাহলে কিন্তু লাস্টে যে প্রসেসটা করব সেটাতে কিন্তু সুবিধা হবে। এইভাবে কিন্তু বেগুনটাকে আমি খুব ভালো করে চারদিকেই লাল লাল করে ভেজে নেওয়ার পরে তেল ছেঁকে আমি বেগুনগুলোকে তুলে নিলাম। ভেজে নেওয়া তেলের মধ্যে এক চা চামচ কালো জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা আর এক চা চামচের মতন আদাকে আমি গ্রেট করে নিয়েছি। নিয়ে খুব ভালো করে এগুলোকে আমি ফোড়ন দিয়ে দেব। আদাটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ চা চামচ হলুদ আর স্বাদ মতন লবণ দিলাম। দিয়ে আবারও আমি এই মশলার সাথে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম কালারটা খুব সুন্দর আসার জন্য। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে সবার শেষে এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম। আর এখানে আমি 1 কাপ টক দই আগে থেকে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এই ফেটিয়ে রাখা টক দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। যখন তোমরা টক দইটা দেবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখেই টক দইটা দিয়ে নাড়াচাড়া করতে হবে। তা না হলে কিন্তু হাই ফ্লেমে থাকলে এই রেসিপিটা তরকারিটা কেটে যেতে পারে। আর নাড়ানাড় হয়ে যাওয়ার পরে এখানে আমি 1 চা চামচ চিনি দিলাম, যেহেতু এখানে টক দই আছে টেস্টটা খুব ভালো ব্যালেন্স হবে। এবারে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যদি একসাথে অনেক বেগুন রান্না করো সেক্ষেত্রে তোমরা একটা ডিশের মধ্যে বেগুনগুলো সাজিয়ে রেখে আর তার উপরে তোমরা এই গ্রেভিটাকে ঢেলে দিতে পারো। এইভাবে আমি দিয়ে একটু নাড়াচাড়া করছি। দেখো নাড়াচাড়া করে কিন্তু এটাকে উল্টে পাল্টে দিতে হবে যেন বেগুনের ভিতরের মধ্যে এই গ্রেভিটা যেন পুরোপুরি শোষ করে যায়। এইভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। আর এটাকে 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। তারপরে এর ওপরে আমি অল্প পরিমাণে ধনেপাতা কুচি দিলাম। ধনেপাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, এই স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আবারও ধনেপাতাটা দিয়ে আমি খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করলাম। তাহলে তোমরা বুঝতে পারছো কত সুন্দরভাবে আজকে এই দই বেগুন অনুষ্ঠান বাড়ির মতন তৈরি হয়ে গেল।
এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানাবে বন্ধুরা আজকে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো, তোমরা কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই আমাকে লিখবে, তাহলে তোমাদের ধন্যবাদ জানাতে আমার সুবিধা হবে। আমার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।